আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি অনেকদিন পরে আবারও হোন্ডা লাইফে। হোন্ডা লাইফে আসছি। এই জুলাই মাসের বর্তমান যে প্রাইস আপডেট গুলো আছে সেই প্রাইস গুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তো চলুন আমরা এক এক করে দেখে আসবো হোন্ডার কোন বাইকটির কি কি প্রাইস চলতেছে জুলাই মাসে এসে, এবং কোন বাইকে কোনো প্রাইস অফার আছে কিনা, তাছাড়া এক্সচেঞ্জ অফার আছে কিনা। হ্যাঁ, এক্সচেঞ্জ অফার তো অবশ্যই আছে, এক্সচেঞ্জ অফার আছে। এছাড়াও রয়েছে আপনাদের EMI সুবিধা, আপনি EMI এর মাধ্যমেও হোন্ডা লাইফ থেকে বাইক ক্রয় করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা প্রাইস আপডেট গুলো জেনে আসি। আর তার আগে হ্যাঁ, একটু অ্যাড্রেসটা বলে দেই। হোন্ডা লাইফের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক 9 নম্বর রোডে, একদম প্রগতি সরণি যে মেন রোডটা আছে মেন রোডের সাথেই আপনারা আসতে পারেই খুব সুন্দরভাবে দেখতে পাবেন বাইকের শোরুমে যে ফ্রন্ট লুকটা সেটা আর কি। তো চলুন আমরা দেরি না করে শুরু করি প্রাইস আপডেট গুলো। তো আমরা প্রথমে চলে যাবো একদম ছোট্ট যে বাইকটা রয়েছে সেই বাইকটাতে, হোন্ডা শাইন 100। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা শাইন 100 বাইকটি। খুব স্লিম প্রকৃতির একটা বাইক, যারা সিটি রাইড করতে চায় অথবা পার্সোনাল ইউজ করতে চান, মাইলেজটা যাদের জন্য সবচেয়ে সেরা, তারা কিন্তু এই বাইকটা ইউজ করতে পারেন। এরা কিন্তু ফ্রন্টে লুকিং এ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হ্যালোজেন একটা লাইট ব্যবহার করা হয়েছে। আর ছোট বাইক, এটা টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে এবং রেয়ারে উভয় সাইডে কিন্তু ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এটা টিউব টায়ারের একটা বাইক, আপনার ইচ্ছা করলে এই বাইকটি ক্রয় করতে পারেন। আর এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে 1,09,000 টাকা। 1,09,000 টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন 100। বন্ধুরা, এরপরে আমরা চলে যাবো একটু উপরে, মানে হচ্ছে 100 সিসি বাইক তো দেখালাম, এরপর যাবো 110 সিসির একটি বাইকের দিকে, হোন্ডা ড্রিম নিউ। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে হোন্ডা ড্রিম নিউ, খুবই সুইট একটা বাইক এবং রাইডারদের জন্য খুব পছন্দের একটা বাইক, কারণ সিটি রাইডিং এর জন্য বিশেষ করে এই বাইকটি বেশি দেখা যায় রোডে। এই বাইকটির বিশেষ বিশেষত্ব হচ্ছে এই বাইকটির মিটারটা একটু দেখায় আপনাদেরকে। খুবই সুন্দর একটা মিটার ব্যবহার করেছে, দুটাই যেহেতু অ্যানালগ কিন্তু আসলে দেখতে কিন্তু 3D একটা ফিল আসে এই বাইকটিতে। আর হ্যান্ডেল বার আপনারা দেখতে পাচ্ছেন পাইপ হ্যান্ডেল বার। এই বাইকটিতে সামনে এবং পিছনে উভয় সাইডে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আর টায়ার সাইজ দেওয়া হয়েছে 100/80, 100/80 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে সামনে এবং পিছনে উভয় সাইডেই। আর এই মুহূর্তে হোন্ডা ড্রিম নিউ বাইকটি পেয়ে যাচ্ছেন 1,21,000 টাকায়। হ্যাঁ, 1,21,000 টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা ড্রিম নিউ। আর নিতে হলে চলে আসতে হবে অবশ্যই হোন্ডা লাইফে। আর বন্ধুরা, আপনারা যদি 110 সিসির বাইকটি হোন্ডা ড্রিম নিউ এর পরে যদি বলেন না আমরা একটু সুইট না একটু স্টাইলিশ একটি বাইক ক্রয় করতে যাচ্ছিলাম, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন অবশ্যই honda livo। honda livo বাইকটা আমরা দেখে আসছি, চলুন অন the স্ক্রিনে দেখে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন honda livo। honda livo বাইকটা কিন্তু একটু স্টাইলিশ, আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কের দিক থেকে একটা বর্ধিত অংশ অনেক বেশি স্টাইলিশ করে তুলেছে। এছাড়াও এই বাইকটিতে হ্যালোজেন একটি লাইট ব্যবহার করেছে, রোডে চলার জন্য বেশি মানে ভালো যেটা আর কি। এলইডি লাইটটা আলো বেশি দেয়, কিন্তু রাস্তায় কিন্তু অত ভালো দেখা যায় না যদি বেশি পাওয়ারফুল না হয় থাকে। সাধারণত অবস্থায় হ্যালোজেন লাইটে অনেক বেশি রাস্তায় কাজে লাগে। আর honda livo বাইকটা যেহেতু স্টাইলিশ একটা বাইক, 110 সিসির বাইক দেখলে কিন্তু মনে হয় না, এটা অনেক সময় বলে হর্নেট ছোট ভাই, এক সময় বলা হতো এক সময়। তো এই বাইকটি কিন্তু ডিস্ক ভেরিয়েন্ট, আপনার সামনে দেখতে পাচ্ছেন একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে, যেখানে নিশানের ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আর পিছনে কিন্তু ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। 110 সিসির বাইক হিসেবে বাইকটি যথেষ্ট ভালো। এটা মিটার কনসোলটা যদি আপনারা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেমি ডিজিটাল একটা মিটার কনসোল ব্যবহার করা হয়েছে। তাছাড়াও কিন্তু লুকিং দিক থেকে এই বাইকটি কিন্তু যথেষ্ট ভালো। তো বন্ধুরা, এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে হোন্ডা লাইফে 1,43,000 টাকা। 1,43,000 টাকায় পেয়ে যাচ্ছেন honda livo। বন্ধুরা, এরপর আমরা চলে যাব আরেকটু উপরে, অর্থাৎ 110-এর পরে আমরা চলে যাবো 125 সিসি বাইকটিতে। হোন্ডাতে আপনারা জানেন হোন্ডা SP 125 বাইকটি খুবই সেরা মার্কেটে বর্তমানে। তো আমরা দেখবো ওই বাইকটি একটু লুকটি এবং প্রাইস। এই মুহূর্তে আমরা সামনে দেখতে পাচ্ছেন হোন্ডা SP 125। এই বাইকটি লুকিং এর দিক থেকেও যেমন সেরা, তেমনি কিন্তু পারফরমেন্স অনেক ভালো। এটা সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আর লুকিং এর দিক থেকে কিন্তু বেস্ট একটা বাইক। ছোট বাইক দেখলে হলে পরেও কিন্তু লুকটা কিন্তু অনেকটা বড় বাইকের ফিল দিবে এবং রাইডেও কিন্তু বড় বাইকের অনেকটা ফিল দিবে এই বাইকটি। তো বন্ধুরা, এই মুহূর্তে বাইকটির প্রাইস কিন্তু চলতেছে 1,65,000 টাকায়। আপনারা হচ্ছে যদি এই বাইকটি ক্রয় করতে যাচ্ছেন তাহলে আপনারা কিনতে পারেন হোন্ডা লাইফে এসে। সম্পূর্ণ এলইডি লাইট সহকারে সিঙ্গেল ডিস্কের একটি বাইক, আর যেটাতে বর্তমানে কিন্তু এফআই ইঞ্জিন সহকারে এই বাইকটি পেয়ে যাচ্ছেন। তো বাইকটি যদি ক্রয় করতে চান চলে আসতে পারেন হোন্ডা লাইফে। 125 সিসির এফআই ইঞ্জিনের 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এরপর আমরা চলে যাবো আর একটু বড় সিসিতে, অর্থাৎ 160 সিসি যে বাইকগুলো রয়েছে হোন্ডা লাইফে, আমরা হোন্ডার যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো একটু দেখে আসি। চলুন কোন কোন বাইকগুলো রয়েছে 160 সিসি। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন Honda SP 160। Honda SP 160 বাইকটি কিন্তু বরাবরই মানুষের মনে এমনিতেই মানে সৌন্দর্যের কারণে গেঁথে উঠেছে, কারণ 125 বাইকটির লুক থেকে কিন্তু চলে আসছে আবার হোন্ডা SP 160। দুটা দেখতে প্রায় অনেকটাই সিমিলার। তো এটা কিন্তু আপডেট প্রাইস গুলো যেটা রয়েছে, আপডেট ফিচার গুলো রয়েছে, সবকিছু মিলাই খুবই অ্যাভারেজ এবং কম্বো একটি বাইক আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে ব্যবহার করা হয়েছে আপনার প্যাটাল ডিস্ক, সাথে রয়েছে এবিএস, এছাড়াও পিছনে কিন্তু রয়েছে আপনাদের 130 সেগমেন্টের টায়ার। এটা অনেক ওয়াইড এবং অনেক ভালো ফিল দিবে রাইডিং জন্য। তাছাড়া এত বড় বাইক হওয়ার পরে কিন্তু সুন্দর একটা শাড়ি গার্ড ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। তাছাড়া ইঞ্জিন তো জানেন আপনার এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, মাইলেজের দিক দিয়েও সেরা এই বাইকটি। এই বাইকটির বর্তমান প্রাইস দেওয়া হচ্ছে আপনার 1,99,000 টাকা, নন এবিএস যেটা সিঙ্গেল ডিস্ক, এবং ডুয়েল ডিস্ক এবিএস যেটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে এই মুহূর্তে এই বাইকটি 2,25,000 টাকা।
তো 2,25,000 এবং 1,99,000 দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে হোন্ডা SP 160 এই বাইকটি। এরপর আমরা চলে যাবো হোন্ডা x blade. হ্যাঁ, x ব্লেডের নাম শুনলে পরে কিন্তু অনেকটা অন্যরকম ফিল চলে আসে মনের ভিতরে, কারণ x blade মানে সেরা মাইলেজ, আর x blade মানে হচ্ছে মাইলেজের রাজা। 160 বাইকের ভিতরে x blade বাইকটি কিন্তু সবচেয়ে সেরা বাংলাদেশের বাজারে। তো আমরা সামনে দেখতে পাচ্ছেন Honda X blade red colour বাইকটি রয়েছে আমার স্ক্রিনে। তো এই মুহূর্তে যেহেতু প্যাটাল ডিস্কের এবিএস ভার্সন এটা রয়েছে, আর এছাড়াও আগে ছিল কার্বোরেটর ভার্সন, এখন বর্তমান কিন্তু এটা চলছে এফআই ভার্সন। এফআই ভার্সনের বাইকটির পিছনে কিন্তু সুন্দর একটা টায়ার, অর্থাৎ 130 সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে, এফআই ইঞ্জিন। আর তাছাড়াও আপনার গ্রাফিক্স এর ডিজাইনটা অনেকটা চেঞ্জ করা হয়েছে, মিটার কনসোল কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ব্যবহার করা হয়েছে। এমনকি এই বাইকটিতে কিন্তু আপনার এভারেজ মাইলেজটা পর্যন্ত দেখতে পাবেন, মানে সম্পূর্ণ ডিজিটাল ফিচার নিয়ে চলে আসছে হোন্ডা এক্সব্লেড, যেকে মানে লুকের দিক থেকে যাকে বলা হয় রোবোটিক একটা লুকের সিস্টেমের একটা হেডলাইট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। সব মিলায়ে খুবই সুন্দর একটা বাইক। আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন বর্তমানে আপনারা 2,40,000 টাকায়, 2,40,000 টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা x blade. মুহূর্তে আমরা দুটা বাইক দেখে আসলাম, হোন্ডা SP 160 এবং হোন্ডা x blade 160। এরপরে কিন্তু আর একটু উপরে আমরা যেতে পারি, সেটা হচ্ছে hornet 2.0। আর যে বাইকটি আসলে স্বল্প সময়ের মধ্যে মানুষের মনে জায়গা করে নিচ্ছে, বিশেষ করে বাংলাদেশের রাইডারদের মনে। এটার যে ফিচার গুলো রয়েছে, যে আপডেট প্রাইসটা রয়েছে, আর সবকিছু মিলাই কিন্তু খুবই পছন্দের একটা তালিকায় চলে আসছে হোন্ডা hornet 2.0। চলুন আমরা হোন্ডা hornet 2.0 বাইকটা একটু দেখে আসি। তো আমরা সামনে দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে হোন্ডা hornet 2.0। এটা ডিস্কটা কিন্তু অনেক বড় একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে, তার সাথে এবিএস তো রয়েছেই। আর আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। তাছাড়াও ইঞ্জিন ক্যাপাসিটি দেখলেও তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। 185 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেখানে বাইকের মানে সিসি দেখলে আবার মনে হয় যে মাইলেজটা অনেক কমে যায়, কিন্তু না, মাইলেজের দিক দিয়েও কিন্তু অনেকটা সেরা রয়েছে। সিসি হিসাবে বাইকটা অনেক ভালো মাইলেজ দিয়ে থাকে। এছাড়াও পিছনে যে টায়ারটা অনেক ওয়াইড একটা টায়ার ব্যবহার হয়েছে, 140 সেগমেন্টের একটা টায়ার ব্যবহার করা হয়েছে, যেটা অনেক বেশি কমফোর্ট দিবে আপনাকে রাইডিং এর জন্য। এছাড়াও প্যাটাল ডিস্ক কিন্তু পিছনেও রয়েছে। এফআই ইঞ্জিন সহকারে সব মিলে খুব সুন্দর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ এলইডি হেডলাইট দিয়ে বাইকটি পাওয়া যাচ্ছে হোন্ডা লাইফে মাত্র 2,89,000 টাকায়। 2,89,000 টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা hornet 2.0। তো বন্ধুরা, আমি কিন্তু এক এক করে অনেকগুলো বাইক আপনাদেরকে দেখে ফেলেছি, সবগুলো প্রাইস আপডেট জানানোর চেষ্টা করছি এবং ছোটখাটো করে হালকা কিছু ফিচার গুলো জানাই দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া বাইক কিন্তু শেষ হয় নাই, আপনার হোন্ডা লাইফে আসলে পরে কিন্তু আপনি প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো পেয়ে যেতে পারেন। চলুন আমরা দেখে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন র্যাপসল। র্যাপসল এমন একটা বাইক যেটা আসলে বলার কিছু থাকে না, কালার দেখে অনেক দূরের থেকে বাচ্চা কাচ্চারাও বলে ওই দেখো র্যাপসল আসতেছে, ঠিক আছে। তো র্যাপসলের আসলে সিবিআর যেহেতু বাইকটি তিনটা কালার হয়ে থাকে, র্যাপসল কালার আর রেড ব্ল্যাক কালার একটা আছে, একটা হলো ট্রাই কালার, তিনটা কালার বাইক হয়ে থাকে। এই তিনটা কালার প্রাইস গুলো আমরা একটু দেখে আসবো, চলুন দেখে আসি। বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন র্যাপসল বাইকটি, এটাও কিন্তু ইএসডি সাসপেনশন সহকারে সম্পূর্ণ ডিজিটাল কালার মনিটর সিস্টেমের একটা মিটার ব্যবহার করা হয়েছে। আর যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক বলা হয় থাকে এই বাইকটিতে, এবং রোডে নামলে পরেই মানে সবার চোখে লেগে যায়। তো যাই হোক, এটা নিয়ে বিস্তারিত কোনো কিছু বলার দরকার নেই, কারণ অলরেডি এটা নিয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন বা এর সম্পর্কে জানেন। কিন্তু প্রাইস আপডেট গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা বর্তমান প্রাইস ব্যবহার করা হয়েছে র্যাপসলে কিন্তু 6,30,000 টাকা, আর ট্রাই কালারটা ব্যবহার করেছে 6 লক্ষ টাকা। এছাড়াও ভেক্টরি রেড কালার প্লাস ব্ল্যাক যেটা আর কি কম্বিনেশন, এই বাইকটাও কিন্তু মানে 6 লাখ টাকা। তার মানে আপনাকে ট্রাই কালারটাও 6 লাখ, ভেক্টরি রেড ব্ল্যাক কালারটাও 6 লাখ এবং র্যাপসল কালারটা পেয়ে যাচ্ছেন 6,30,000 টাকায়। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ও হ্যাঁ, আরেকটা জিনিস বাকি রয়েছে, আপনারা কেউ যদি স্কুটার কিনতে চান, কারণ সিটি রাইডের জন্য স্কুটার থেকে বেস্ট আর কোনো কিছু হয় না, কারণ হোন্ডাতে ক্লাস আর ব্রেক চাপতে আপনার খবর হয়ে যাবে মোটরসাইকেল যেটা। আর যদি আপনি স্কুটার সেগমেন্টে যেতে চান তাহলে একটু আরাম পাওয়া যায়। অনেকেই স্কুটারকে মনে করে যে এটা মেয়েদের বাইক, আসলে তা না, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। আর যেটা শুধু ব্যবহার হয় আপনার কমফোর্টের কারণে। তো কমফোর্টের কারণে যদি আপনারা দেখতে চান তাহলে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোন্ডা ডিউ রয়েছে। হোন্ডা ডিউ একটা স্কুটার, এবং এই স্কুটারটির বর্তমান প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা, মানে 1000 টাকা কম। যাই হোক, 1,99,000 টাকা, মানে প্রায় 2 লাখ টাকা। তো 2 লাখ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু হোন্ডা। তো এই বাইকটি যদি আপনি নিতে চান, সরি স্কুটার যদি আপনি নিতে চান তাহলে চলে আসতে পারেন হোন্ডা লাইফে। তো হোন্ডা লাইফের অ্যাড্রেসটা আমি কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটি দেওয়া থাকবে, এছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা হোন্ডা লাইফ থেকে কিন্তু আপনারা EMI সুবিধার মাধ্যমে বাইক ক্রয় করতে পারবেন। বিভিন্ন ব্যাংকের সাথে ওনাদের লেনদেন আছে, আপনারা ইচ্ছা করলে যদি ক্রেডিট কার্ড থাকে অবশ্যই আপনারা এখান থেকে এসে EMI এর মাধ্যমে বাইক ক্রয় করতে পারবেন। তাছাড়াও যে কোনো ব্র্যান্ডের বাইক আপনারা হোন্ডা লাইফে জমা দিয়ে অর্থাৎ এক্সচেঞ্জ করতে পারবেন এখান থেকে খুব সহজেই। ওনারা এক্সচেঞ্জের সুবিধার মাধ্যমে নির্দিষ্ট একটা দাম আপনাদের মাঝে ধরার পরে সেটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করে খুব দ্রুত মাত্র 1 ঘন্টা সময়ের মাধ্যমে মানে মধ্যেই আপনি একটা বাইক এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন একটি বাইক, আপনার পছন্দের বাইকটি, স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারবেন হোন্ডা লাইফ থেকে, এবং খুবই ভালো মানের প্রাইস ওনারা দিয়ে থাকেন। তো চলে আসতে পারেন হোন্ডা লাইফে বারিধারায়, বারিধারা জে ব্লক 9 নম্বর রোডে, একদম প্রগতি সরণি মেন রোডের সাথেই দেখতে পাবেন হোন্ডা লাইফ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।